আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে আসলাম বেস্ট ফিডিংয়ের জন্য ব্রা কালেকশন দেখিয়ে দিব। নিয়মের তল থেকে দেখিয়ে দিচ্ছি, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি যে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি এগুলো হচ্ছে স্টিক সাপোর্টের মধ্যে হবে আর হালকা ফোমের মধ্যে হবে। এটার ডিজাইনটা হবে হচ্ছে এটা ডিজাইনটা এটা হবে এই যে এইভাবে করে হচ্ছে ওপেন করে আপনারা বেস্ট ফিট করাতে পারবেন। আর এখানে কিন্তু স্টিক সাপোর্টের মধ্যে, এখানে কিন্তু স্টিক সাপোর্টের মধ্যে সাইডে কিন্তু ফিতাটাও কিন্তু খুব সুন্দর করে যে এইভাবে করে চওড়া করে হচ্ছে বেল্ট দেওয়া আছে, চওড়া করে বেল্ট দেওয়া আছে, তিন পিনের মধ্যে হবে। এগুলো সাইজ হবে থার্টি সিক্স থেকে থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত হচ্ছে সাইজ হবে। আর আপনারা ওপেন করে এই যে এইভাবে করে হচ্ছে বেস্ট ফিট করাতে পারবেন। আর এগুলো কিন্তু গেঞ্জি কাপড়ের, এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল হবে, বেস্ট ফিট করাতে পারবেন। যেহেতু ছোট বাচ্চা যাদের আল্লাপাক সবাইকে দেয়, তো সবাই বেস্ট ফিট করানোর জন্য আপনারা কিন্তু এই ব্রাগুলো নিতে পারেন। দেখেছেন জব করেন কিংবা বাচ্চা নিয়ে বাইরে বের হলেন, ইদানিং কোনো কাজের মানে যে কোনো কাজে কাজ করার জন্য আপনারা হচ্ছে পরে কিন্তু বের হতে পারবেন, তাহলে বাচ্চাদের খাওয়াতে পারবেন। আর হুক কিন্তু এখানে চারটা করে, হুক কিন্তু অন্যান্য ব্রা দেখা যায় যে তিনটা করে, বাট এটা কিন্তু চারটা করে। আর এই যে ইলাস্টিকের সিস্টেমটা কিন্তু পিছনে, ইলাস্টিকের সিস্টেমটা কিন্তু পিছনে, আর এখানে কিন্তু সাপোর্টেশন দেওয়া আছে, সুন্দর হয়ে সাপোর্ট হয়ে থাকবে, বেস্ট ফিট খুব সুন্দর হয়ে থাকবে। আর সাপোর্টেশন খুব দেখা গেছে যে বেস্ট কোনো প্রবলেম হবে না, বেস্ট শেপ খুব ভালো থাকবে। এখানে যে সাইডে সাপোর্টেশন দেওয়া আছে, স্টিক সাপোর্ট দেওয়া আছে, সবভাবে আপনারা ইউজ করতে পারবেন। আর এখানের ফিনিশিংটা কিন্তু অনেক ভালো, যে এখানে ফিতার ফিনিশিংটা কিন্তু অনেক ভালো হয়ে উঠেছে, যে কোনো প্রবলেম হবে না। এখানেও কিন্তু চওড়া করে যে এইভাবে চওড়া করে দেওয়া আছে, যে কোনো প্রবলেম হবে না, বাচ্চাদের মানে ইচ্ছা মতো বেস্ট ফিট করানো যাবে। আর এগুলো হচ্ছে অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না এগুলো, এগুলো কিন্তু ডুপ্লিকেট কোনো প্রোডাক্ট না। আর এগুলোর প্রাইস পড়বে হচ্ছে সাড়ে চারশো টাকা করে। এগুলো যদি আপনারা হোলসেল নিতে চান হোলসেলও কিন্তু দেওয়া যাবে, আমাদের কিন্তু হোলসেলও আছে। আর এইখানে সিস্টেমটা দেখেন, এখানে সিস্টেমটা কিন্তু খুব ভালো করে করা আছে, যে এখানে ফিনিশিংগুলি খুব ভালো, আর এই ফিতাগুলি কিন্তু খুব ভালো। প্রাইস থাকবে সাড়ে চারশো টাকা করে। এখানেও কিন্তু ইলাস্টিক সিস্টেম, এখানেও কিন্তু ইলাস্টিক সিস্টেম। ইজিলিভাবে আপনারা হচ্ছে বেস্ট ফিট করার জন্য এই ব্রাগুলো নিতে পারেন মাত্র সাড়ে চারশো টাকা করে আপনারা কিন্তু নিয়ে নেবেন, একদম রিজনেবল প্রাইসে কিন্তু নিয়ে নেবেন। গেঞ্জি কাপড়ে হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কাপড় কমফোর্টেবল হবে। এই যে শীতে, এই গরমে, এই গরমে কিন্তু সামার সিজনে, সামার সিজনে উইন্টার সিজনে আপনারা কিন্তু সবসময় কিন্তু ইউজ করতে পারবেন, আপনারা কিন্তু নিয়ে নেবেন। তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একদম baby pink colour, baby pink কালারের সাথে যে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে পিচ কালার, এটা হচ্ছে একটু ডিপ পিচ কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, হালকা সব কালার। এই যে এটা আর একটা পিঙ্ক কালার, এটা একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট, এই যে এটা একটা প্রিন্ট, একদম মানে এটার প্রিন্টটা হচ্ছে গোল গোল করা, এটার প্রিন্টও প্রিন্ট একই রকম প্রিন্ট। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। প্রাইস থাকবে হচ্ছে সাড়ে চারশো টাকা করে। হোলসেল জানার জানার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা হোলসেল প্রাইসটা বলে দেবে। এগুলো কিন্তু মূলত হোলসেল প্রাইজই। আর এইটার আমি ভিতরে একটা সিস্টেম দেখাই, এই যে এখানে আপনারা এক্সট্রা করে কিন্তু কাপড়ও দিতে পারবেন। দেখা গেছে বেস্ট ফিট করার সময় যদি আল্লাহর রহমতে বেশি হয়। আপনার এই যে এখানে একটা কাপড়, একটা টিস্যু বা একটা কাপড় ভাঁজ করে দিয়ে রাখলে কোনো প্রবলেম হবে না। এই যে এখানে কিন্তু সিস্টেম করা আছে, এখানে যে সিস্টেম করা আছে, আপনারা কাপড় ভাঁজ করে রাখলে কোনো প্রবলেম হবে না। আর ইচ্ছা মতো দেখা গেছে নিজেদের মতো করে বেস্ট ফিট করাতে পারবেন, কোনো প্রবলেম হবে না, আর বেস্ট ঠিক থাকবে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা শপে ভিজিট করতে চান চলে আসতে পারেন নিয়মের সল্ট, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।